মসজিদের কেশিয়ার, মাদ্রাসার মোহতামিম সাহেব, মাদ্রাসার কেশিয়ার, প্রতিষ্ঠানের কেশিয়ার, ওয়ার্ডের মেম্বার, ওয়ার্ড ইউনিয়নের চেয়ারম্যান, যাদের কাছে জাতির আমানত, যাদের কাছে জনগণের আমানত সংরক্ষিত আছে, খুব অ্যালার্ট থাকবেন। বিশেষ করে ফতোয়ার কিতাবের ভিতরে খুঁজে দেখেন, উলামায়ে কেরামের কাছে জানেন, মসজিদের আমানত এটা আগুন, হাত দেবেন না, স্পর্শ করবেন না। কেশিয়ার সাহেবদের আমানতের মশলা একটু বলে দিয়ে যায়। যদি মসজিদের টাকা আপনার কাছে থাকে, সাপ্তাহিক খুচরো টাকা কালেকশন হয়েছে, অনেক হয়ে গেছে, এখন এই টাকারে আলাম বানাতে হবে, আস্ত বানাতে হবে। এত খুচরো টাকা থাকলে বয়ে নিয়ে বেড়ানো ঝামেলা, এইটা ইচ্ছে মতো একা একা বাজারে যাইয়ে দোকানের থেকে বাঙ্গাইয়া আলাম বানায় আনতে পারবেন না। এর জন্য কমিটির লোকের পরামর্শ নিতে হবে। খুচরোরে আলাম বানানো, আলামরে খুচরো বানানো, এটা আপনার একার অধিকার নাই। আপনি যদি এটুকু করেন তা আপনার আমানতের খেয়ানত হবে। সেখানে আমাদের দেশের মসজিদের কেশিয়ার সাহেবরা মসজিদের টাকা দিয়ে মাইয়ে বিয়ে দেয়, মসজিদের টাকা দিয়ে ছেলে বিয়ে দেয়, মসজিদের টাকা দিয়ে নিজে বিয়ে করে, মসজিদের টাকা দিয়ে ছেলেরে মুসলমানি দেয়, মুসলমানির অনুষ্ঠান করে। পরে এসে কয় হুজুর আবারও ডাক্তার আনা লাগবে। কে? কয় গত বছর মুসলমানি দিয়েছে, সে মুসলমানি ঠিকই নেই, আবারও দিতে হবে। কে টেকবে কে? তুমি মসজিদের টাকা দিয়ে ছেলে মুসলমানি দিয়েছো, ওইটাই নাকি? হুজুর মাইয়ে বিয়ে দিয়েছিলাম মসজিদের টাকা দিয়ে, তাই এক চোটেই তিন চিল্লে ফাটাই দিছে, তিন তালাক দিয়ে বাড়ি ফাটাই। মসজিদের টাকা দিয়ে মাইয়ে বিয়ে দিছিস, সব বিয়ে টেকবে না। মসজিদের টাকা দিয়ে নিজে বিয়ে করছিস, বউতি তোরা ডিভোর্স দিয়ে এটি চলে যাবে। মসজিদের টাকা দিয়ে দোকানের ক্যাশ বানাইছে, দোকানে আগুন লাগবে। মসজিদের টাকা দিয়ে ঘরে ছাদ দিছো, ছাদের পর ঠাটা বড়ি শেষ হয়ে যাবে। এটা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুন মিল্লান নার, আগুন খাওয়ার মতো, আগুন খাওয়ার মতো। ওয়াইজা তুমি না খান, আমানতের খেয়ানত করে মুনাফিক। এরপর আরেকটা হলো ওয়াইজা তাকাল্লামা ফাজারা, কথায় কথায় ফাটার মতো কাজায় কাজায় গালাগালি করে, বকানি দেয়। এই বাংলাদেশের যত বড় নেতা, নেতা বড় হওয়ার জন্য বেশি বকাবকি শিখতে হবে। ধমাধম করে পাঠার মতো 8টা 10টা মারিয়ে দিতে পারলি জনগণ ভয়তে কাঁপত, উনি বাবা বাগা নেতা। অথচ আল্লাহ নবী কয় ওটা ফাসেক। ওটা কি? ওটা ফাসেক। একটু কান্না, ওটা কি? যেই নেতা বকাবকি করে ওই নেতা ধরে ফাসেক। যে বকাবকি করবে সেবাবুল মুসলিমে ফুসুক ও কিতালুহু কুফর, মুসলমানকে গালি দেওয়া কবিরা গুনাহ, এর কারণে ফাসেক হয়ে যায়। মানুষকে অকথ্য ভাষায় গালাগালি কাজাকাজি করে, তিনটে কথা কলে দুটিয়ে দেয় গালি আর ফাঁকে একটা কয় কথা, এটাও মুনাফেক। এরপরে 4 নম্বর আর একটা কয়, এদিক তাকান, কষ্ট হচ্ছে। ইজা ইজা কি বলে, ইজা ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা ওয়াদা আকলাবা ওয়া ইজা তুমিনা খান ওয়া ইজা তাকাল্লামা ফাজারা। আমানতের খেয়ানত করে, মিথ্যে কথা বলে, ওয়াদা খিলাফ করে, আর কথায় কথায় গালি দেয়। চার দিয়ে আরেক হাদিসতে মিলেই বলছি, আরেকটা হাদিসের মধ্যে আসছে হুজুর কয় মুনাফিকের আরেকটা আলামত হলো হবো নাকি? বলবো বলবো, বিরক্ত হচ্ছেন? গায়ে পড়তেছে একটু বেশি নাকি? নাকি তো বুঝতে পারতেছি না। যার মধ্যে থাকে সে অপারেশন হয়ে যান, পরিষ্কার হয়ে যান, রোগ না থাকলে তোর অপারেশন হবে না, অসুবিধা কি? 5 নম্বরটা হলো হুজুর বলেন মুনাফেক মসজিদে যায় সবার পিছে, আর মসজিদে থাকতেছে না, বেরোনোর জন্য গায়ে জ্বালা ধরিয়ে যায়, কোনো মতে সালাম ফিরেলি নেজ গোটায় দৌড় শুরু করে। জুমর দিন সুন্নত চারিকাত বাদার জুমা পড়ে না, আছে না না এরকম? যেগুলো এরকম বেরোয় যায় তাদেরকে দেখে বুঝে ফেলবেন এটা মুনাফেক। এটা কি মুনাফেক? না হলে থাকতো না। আর মুনাফেক বাছাই করা উলামাই কিরামরে বলি, এদিক তাকান উলামাই কিরাম, আপনাদের জানা নাই তা বলছি না, স্মরণ করা দিয়া জানে বলছি, উলামাই কিরামরে কোনো ওয়াজ করি না, বাজ্জাসে একটু মুজাকারা, তাজকিরা, আলোচনা। আরেকটা মুনাফেক চেনার জন্য আরেকটা আলামত হলো, যেই লোকটা ফজর বা পাঁচ ওয়াক্ত নামাজের পরে, খেয়াল, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সব নামাজ শেষ হয়ে যাওয়ার পরেই, সুন্নত ফরজ সব শেষ হয়ে যাওয়ার পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে সূরা তাওবার শেষ আয়াত সাতবার করে পড়বে, সূরা তাওবার শেষ আয়াত সাতবার করে পড়বে পাঁচ ওয়াক্ত নামাজেই। ওই লোকটার এর বিনিময়ে কয়েকটা লাভ আছে। এক নম্বরে আল্লাহ তাআলা এর বদৌলতে তাকে হায়াত লম্বা করে দেয়। দুই নম্বরে আসমান জমিনের ভিতরে যত মখলুকাত আছে সবাই তারে ভালোবাসে, এদের ভালোবাসার কারণে আল্লাহ। এরপরে হুজুর বলেন ওই লোকটারে ভালোবাসে না একমাত্র মুনাফেক ছাড়া আর কেউ না। তারে যারা ভালো না বাসে তার বুঝতে আর বাকি থাকবে না ওইটা মুনাফেক। ওইটা কি মুনাফেক? এই সূরা তাওবার শেষ আয়াত যারা রেগুলার আমল করে হায়াত বেড়ে যায়, আল্লাহ সুস্থ রাখে, আসমান জমিনের নিচে সমস্ত ফেরেশতারা তারে ভালোবাসে, আর মুনাফেকরা খালি তারে ভালোবাসে না। তাহলে আপনি যদি এই আমল করেন আর আপনারা যদি কেউ ভালো না বাসে, আপনি অনায়াসে বুঝবেন ওটা মুনাফেক। আর মুনাফেকের কাছে আমার ভালোবাসা পাওয়ারও দরকার নাই। কথা কয় না, মুনাফেকের ভালোবাসা পাওয়ারও দরকার নাই। মনে আছে নাকি? 3 নম্বর আমল কোনটা কইছি? গদা অবতাকারা, কাছে কাছে এসে বসবেন, কাছে কাছে এসে বসবেন। এবার যুবকরা শুনে নাও, ছোটরা শুনে নাও, তোমরা কালকে যাই এক কাতারে বসে এই ফজিলতটা নিয়ে নেছো। এর মধ্যে মুরব্বী যারা আগে এতদিন বসতো তারা আইছে, সংকেত মঙ্কেত দিক আর না দিক, তুমি আড়ে আড়ে টের পাইছো যে বড়কাকা আইছে, বড়কাকা আসছে। তারপর সভাপতি সাহেব আসছে, তুমি টের পাই কাকা কাকা আসেন, কাকা কাকা আসেন, এই কয়ে বসাই দিয়ে তুমি দ্বিতীয় কাতারে চলে গেছো। তুমি ওখান থেকে ফজিলত জানিয়ে নেছো, এবার কাকারও নেওয়ার সুযোগ করে দেছো। কাকা কিন্তু সংকেত দিনে বলেও নাই, তুমি এই ফজিলতটা নিয়ে দ্বিতীয় কাতারে গেছো, এর দ্বারা তোমার আলাদা একটা লাভ হয়ে গেছে। একরাম করছো, এর নাম কি? একরাম। আর একরামুল মুসলিমিন, একরামুল মুসলিমিনের ফজিলত হলো, তবলিগে তো শুনেছেন, 10 বছর এতেকাপ করলে যেই নেকি, এই নেকি আল্লাহ তাআলা তোমারে দিয়ে দিয়েছে। এরপরে তুমি এইভাবে ঠেলা খাতি খাতি 30 নম্বর কাতারের ওই পাশে চলে গেছো। প্রত্যেক কাতার ছেড়ে দেওয়ার সাথে সাথে 10 বছর করে এতেকাপের নেকি পেয়ে গেছে। এবার আপনি যেন আবার যাই কন না, এই তুই কাতার ছাড়িয়ে দে, সরিয়ে আমার ওখানে বসতি দে, 10 বছর এতেকাপের নেকি নে। এ করলি সে পাতি পারে, কিন্তু তুমি জিরো, তুমি পাবা না।
সব দিক খেয়াল রাখতে হবে। কয়টা হয়েছে? তিনটে না? এক নম্বরে গোসল, দুই নম্বরে পোশাক, তিন নম্বরে আগে আগে মসজিদে যাওয়া, চার নম্বরে ইমামের কাছাকাছি বসা, মনে আছে? পাঁচ নম্বরটা হলো ওয়ালাম ইয়ালগা, মসজিদের মধ্যে বসে কোনো বাজে কথা, বাজে কাজ কিচ্ছু করতে পারবে না, একেবারে সাইলেন্ট, মুখে খিল মারিয়ে গোসলের থেকে কিনে বাসায় যাবেন, তাও কথা বলবেন না। কমপক্ষে বাসা থেকে রওনা দিয়ে আসার পথকের সাথে সালাম ছাড়া কোনো কথার দরকার নাই। চুপ করে এসে মসজিদে বসবেন, নামাজ পড়ে বেরোয় চলে যাবেন, কোনো কথা বলবেন না। হ্যাঁ, মসজিদের জরুরি প্রয়োজনীয় ধর্মীয় কোনো কথার প্রয়োজন হলে সেইটুকু প্রয়োজন সাপেক্ষে বলবেন। মসজিদে যে খুসা মারা, ঠেলা মারা, হিট মারা কথা কবেন না, কথা কয় না, খেয়াল করে না। এই নড়াচড়া রেখেন, শোনো, মুখস্থ আরো দুইয়ে খাতি পারবা। আল্লাহ বাসারে তোমরা একদিন বক্তা হবা না, পড়িয়ে লিখিয়ে বক্তা হওয়ার দিন শেষ হয়ে গেছে। শুনিয়ে শোনা উঠল হয়ে যদি দুই চার দিন করতে পারো। মোবাইল এসে গেছে দেশে, পড়ালেখায় আহিয়ালা বাস হয়ে গেছে, মাদ্রাসা স্কুল কলেজ সাই গোষ্ঠীতে শেষ করে ফেলে দিছে মোবাইলে। আল্লাহ, আমরা যতটুকু বলি তাও মোবাইলের আগের থেকে শেখা। মোবাইল আসার পরে আমাকেও মাঠে দিছে, এনার কিতাব দেখতে মনে চায় না, মোবাইলের ভিতরে আলাদা ইন্টারেস্ট। একটু মুখস্থ রাখো। পাঁচ নম্বর ওয়ালাম ইয়ালগা, মসজিদে যাইয়া গত বছর কমিটির উন্ডা ছিল, এবার কমিটির রদ বদল হয়েছে, উন্ডা কমিটিতে নাই। এবার যাইয়া মসজিদে খালি ভুল পায়, যাই এ কি ব্যাপার ফ্যান করে না কা, আল্লাহু আকবার, এইটুকু কইছে, বেশি নাই, একটু গুড় মাহাই দিছে। এ কি ব্যাপার ফ্যান করে না কা, আল্লাহ, তেমন কিছু না কই নামাজ শুরু হয়ে গেছে। আর একজন কই উঠছে, এ ও কি কলে রে, এর মধ্যে আরেকজন তো ঠিকই তো কইছে, এ কি ঠিক কইছে, এই ঠিক কইলো আর কি কলে, এই কয়েককে নিয়ে জ্ঞান জামাই ওপাশে তিনজনের দাঁত ভেঙে গেছে, উনি কিরাত লম্বা করছে, সালাম মোটে ফিরেই না। তুমি পাবা না এই ফজিলত, যা কব একটু পরে, ও তুমি পাবা না। কি ব্যাপার কালকে মাগরিবের নামাজ পড়তে পারি না, মশার কামড়ে কয়েলের টাহা নাই, কমিটি হইছো, আল্লাহু আকবার। একটু খুসাই দিয়ে গোল গালে নামাজে দাঁড়াই গেছে, ওর রাজ্যে তো বাড়ি বাড়ি শুরু হয়ে গেছে। হাত্তাকে হাত্তা তাসবিক, এইভাবে আঙ্গুল ঢুকাই আঙ্গুলের মধ্যে দিয়ে এরম বসাকে তাসবিক বলে। হুজুর বলেন মসজিদের মধ্যে তাসবিকও করবা না, কারণ এভাবে বসা থাকলে আচানক একটা মোড় লেগে যায়, কড়কড় করে নখ ফুটে আঙ্গুলগুলো ফুটে ওঠে। মসজিদের মধ্যে আঙ্গুল ফুটানো মাকরু। ঠাস করে হাঁটু ফেলাইয়া সিজদা দিয়ে মসজিদের ভিতরে আওয়াজ করা মাকরু। জোরে হাত ফেলায় সিজদা দিয়া মাকরু। গামছা দিয়ে বাড়ি হচ্ছে ঠাস ঠাস করে বাড়বে মসজিদ ঝাড়ু দিচ্ছে মাকরু। মসজিদের মুসাল্লার ইমামের মুসাল্লা খান, জায়নামাজ খান, এটার উপরে ময়লা এমন ভাবে ঠাস করে মারছে বাড়ি, দুইজনে কাঁপিয়ে উঠছে, এটা মাকরু এবং তাহরিমি মাকরু, মসজিদের আদবের খেলাফ। আল্লাহ পাক বলেন ওয়ামাই ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যারা শিয়ারে ইসলামকে সম্মান করে তাদের কলবটা তাকওয়াল কুলুব, তারা মুত্তাকিন, তাদের দিলটা মুত্তাকিন দিল। আর মুত্তাকিনের লাভ কি? আরে ভাই, শিয়ারে ইসলাম মানে কি? ইসলামের নিদর্শন এক নম্বর। হ্যাঁ বোঝে নাই, খেয়াল করেন, শিয়ারে ইসলামকে সম্মান করলে তাকে আল্লাহ মুত্তাকিন বলেছেন, বলেন না সুবহানাল্লাহ। শিয়ারে ইসলাম কাকে বলে? যা দেখে আল্লাহর কথা মনে পড়ে তারে কয় শিয়ারে ইসলাম। একটা সিনেমা হল দেখলে আল্লাহর কথা মনে পড়ে? এলি কথা কয় না রে, খেয়াল শুনতেছেন না? না ছেড়ে দেবো। সিনেমা হল দেখলে আল্লাহর কথা মনে পড়ে, কলেজ দেখলে তো অবশ্যই নবীর কথা মনে পড়ে, ঠিক না? মসজিদ দেখলে কার কথা মনে পড়ে? মাদ্রাসা দেখলে কার কথা মনে পড়ে? টুপি দেখলে নবীর কথা মনে পড়ে, কোরআন শরীফ দেখলে আল্লাহর কথা মনে পড়ে, হাদিস দেখলে নবীর কথা মনে পড়ে। একে বলা হয় শিয়ারে ইসলাম। যা দেখলে ইসলামের কথা মনে পড়ে তাকে বলা হয় শিয়ারে ইসলাম। এক নম্বরে মসজিদ, মসজিদ দেখলে বোঝা যায় এই এলাকায় মুসলমান আছে, মন্দির দেখলে বোঝা যায় এলাকায় হিন্দু আছে, ঠিক কি না? হুজুর আল্লাহ পাক বলেন যে শিয়ারে ইসলাম মসজিদকে সম্মান করে সে একটা মুত্তাকিন। আর মুত্তাকিনদের লাভ কি? ইন্নালিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতিন নাঈম। মুত্তাকিনদের অনেক পুরস্কার আছে, তার ভিতরে এক নম্বর হলো মুত্তাকিনদের জন্য জান্নাতুন নাঈম, অসংখ্য নিয়ামতওয়ালা জান্নাত রয়েছে। কোন সুবহানাল্লাহ। তাহলে এই পাঁচটা সুন্নাত মনে আছে তো? পাঁচটা কয়টা? এক নম্বরে ভালো গোসল, দুই নম্বরে সুন্নতি পোশাক, তিন নম্বরে আগে আগে মসজিদে যাওয়া, চার নম্বরে ইমামের কাছাকাছি বসার চেষ্টা করা, পাঁচ নম্বরে মসজিদে যাওয়া আসার পথে এবং ভিতরে থাকা অবস্থায় আজে বাজে কথা বা কাজ না করলে এবার আপনি বাড়ি থেকে মসজিদ আর মসজিদ থেকে বাড়ি গেছেন। হুজুর বলেন ফি কুল্লি খুতুয়াতিন আমালু সানাতিন, ফি কুল্লি খুতুয়াতিন আমালু সানাতিন। ঘরের থেকে মসজিদে যাওয়া আর মসজিদ থেকে ফিরে বাড়ি যাওয়া, যাওয়া আসার পথে প্রত্যেক কদমে আল্লাহ তাআলা আপনাকে এক বছর নফল ইবাদতের নেকি দিবেন। সাহাবায়ে কেরাম বললেন মিনাইয়া আমালিন ইয়া রাসূলুল্লাহ, হুজুর এক বছর নফল কোন ইবাদত? হুজুর বলেন সিয়ামুহা ওয়া কিয়ামুহা, রাওয়াহুন নাসাই, নাসাই শরীফের হাদিস। হুজুর বলেন এক বছর নফল নামাজ এক বছর নফল রোজার নেকি দেওয়া হবে। কাজেই বলতে চাইছি সেই কথাটা যত জায়গা বলা হয়েছে যে নফল ইবাদতের নেকি দেওয়া হবে, এই নফল ইবাদত কি নফল ইবাদত? সিয়ামুহা ওয়া কিয়ামুহা, লাগাতার নফল নামাজ আর নফল রোজা। একটা মাসালা শুনলে শিখলে আল মাজলিসু ফিকিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। হুজুর বলেছেন আমি এখান থেকে চলে গেছিলাম বহু দূরে, ঘুরে ফিরে ফিরে জায়গায় আইছি। হুজুর কয় মজলিসু ফিকিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, যে জায়গা মাসলা মাসাইলের আলোচনা হয় ওই মজলিসটা একটা মাসালা শুনলে শিখলেও আপনাকে 60 বছর নফল নামাজ ও নফল রোজার চাইতে বেশি নেকি দান করা হবে। কষ্ট পেয়েছেন? কষ্ট পাইছেন, অনেকক্ষণ বিরক্ত করছি। তো যে কয়টা মশালা বলছে আমল করা যাবে?
যাবে। আজকের মজলিসটা বড় দামি মজলিস, বড় দামি মজলিস, মজলিস ফিকহিন ফেকার মজলিস। অনেক মাসালা বলেছি, অনেক মাসালা বলেছি। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন। এবার 60 মানে 60 না, উলামায়ে কেরাম বয়ান শোনে না এবং আলোচনা কি বলে আপনি তৈরি করবেন ইনশাআল্লাহ। আমি জাস্ট একটু হেডলাইন বলে দিচ্ছি, ছাত্ররা শিক্ষকরা সবাই খেয়াল করবেন, বুঝবেন, বয়ানটা সামনে নেন, আমার দিক তাকান। 60 মানে 60 না, 60 বছর নফল ইবাদতের কথা বলা হয়েছে না, যে 60 বছর নফল নামাজের রোজার চাইতে বেশি দামি। এ কথাটা 60 মানে 60 না, এই 60 মানে অসংখ্যা। আরবিতে বলে, হুজুরির কাছে শুনে দেখেন, আরবিতেও আছে বাংলায় আছে, কিছু সংখ্যা নির্ধারিত সংখ্যা বোঝানোর জন্য বলে না, এর আরবি থেকে আদদে কাসির, অধিক বোঝানোর জন্য, অধিক বোঝানোর জন্য, যেটা আমাদের বাংলা পরিভাষায় আছে। একজনের বাড়ি মেহমান আসার কথা 4 জন, কয়জন? 4 জন, মেহমান আইছে 10 জন। আমাদের ওদিক যেভাবে কয় আমি তাই কইতেছি, মেহমান আসার কথা 4 জন, আসছে 10 জন, 6 জন বেশি আইছে। ফাঁকে আর একটা মশালা কয়ে যে জায়গা খেয়াল করেন, যদি কোনো জায়গা আপনাদের নির্ধারিত সংখ্যা দাওয়াত হয়, ওই সংখ্যার উপর দিয়ে আপনি কেদ্দারি দেখাইয়া একজন মানুষকে বেশি নিতে পারবেন না। আর সেই জায়গা পিরিত দেখাইয়া, সে জায়গা পিরিত দেখাইয়া যদি দুই একজন এমনি ঢুকে পড়ে, তাদের সম্পর্কে নবী পাক কি বলেন? মান দাখালা আলা তাআমিন বিগাইরি দাওয়াতিন দাখালা সারিকান ওয়া খারাজা মুগীরান। যদি কোনো ব্যক্তি কোনো বাড়ি বিনা দাওয়াতে ঢুকলো, কোনো বাড়ি কোনো ব্যক্তি বিনা দাওয়াতে খাইতে গেল, দাখালা সারিকান খারাজা মুগীরান, ও ঢুকলো, ঢুকলো চোর হইয়া, বের হলো ডাকাতি করিয়া। ও চোর ও ডাকাত, ও চোর ও ডাকাত। আমাদের গোপালগঞ্জ কি একই কালেকশন, মহিলাকে ওয়াজ আর লাগবে না, মহিলাকে নিয়ে আর একদিন বসে আছে, একদম সব দিন করে দিয়ে গেলে বসে ফিরিয়ে দিন কি রে কাহানি, এরপরে হবে মহিলাকে ওয়াজ। বসেন, এইটুক কয়ে নেই, এখান থেকেই আসতেছে। তোমরা ওয়াজের তো একটা ধারা আছে, দই না ফানাইয়ে কি বান্দরে টান দিলি দুধ বেরিয়ে নাকি? ফানাইয়ে ফুলইয়ে তারপরে টান দিলি দুধ বেরিয়ে যাই। এই হুজুর মহিলাকে একটু কন, মহিলাকে কি কব? মহিলারা নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দেবেন, পর্দা করবেন, স্বামীর হক আদায় করবেন, এই গেল আর কি, এসে বেশি আর কি। অস্ত লাগে বিটাকে সব বাইরে থাকে বাইরে। মহিলাকে 5টা বাজ যান, আপনাকে ছুটি বাড়ি চলে যান, বিটারা বাইরে আগে ও তার লাইন কেটে যায়। কি কইতে চাইছি এই তো দেখছেন এলোমেলো হয়ে গেছে। কি বলতে চাইছি মনে নাই, কোন জায়গাতে শেষ হয়েছে? মেহমান 4 জন। আমাকে ওই গোপালগঞ্জের দিক প্রথা আছে, বরযাত্রী 50 জন দাওয়াত দিলি 75 জন টন যায়। আপনাকে এদিক তো 50ই যায়, হ্যাঁ 100 100। যেই 50 জনের কন্টাক্ট হলো তার উপরে যে কয়জন গেছেন সে কয়জন গেছেন কে? সে কয়জন গেছেন কে? আপনাকে দাওয়াত দিয়েছে? দাওয়াত তো 50। যেই 50 জনের কন্টাক্ট হয়েছে আলোচনা সাপেক্ষে, ওর উপরে একজনও যদি যায়, সেই লোকটাকে নবী বলছেন তুই চোর, তুই ডাকাত।